নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, জৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন মানি ব্যাগে রেখে দিন এই একটি গাছের পাতা। টাকা আসবে জলের মতো এবং জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা সব কিছুই দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আপনারা যদি অপার সৌভাগ্যের অধিকারী হতে চান এবং স্থায়ীভাবে অর্থকে ধরে রাখতে চান তাহলে জৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন আপনাদের পকেটে মা বানি ব্যাগে বিশ্বাসের সঙ্গে রেখে দিন এই গাছের পাতা। এর ফলে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না এবং আপনাদের পকেট সদা সর্বদাই অর্থে পরিপূর্ণ থাকবে। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই উপায়টি বিশ্বাসের সাথে করতে পারেন তাহলে আর্থিক সচ্ছলতা পরিপূর্ণ একটি জীবন আপনারা কিন্তু পাবেন, যার ফলে আপনাদের মনে সকল ইচ্ছে পূর্ণ হবে এবং আপনাদের কখনোই খাদ্য, বস্ত্র ও বাসস্থানের অভাব হবে না। তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো। সেই উপায় বা ক্রিয়াটি একটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। আর এই উপায় বা ক্রিয়াটি তারাই করুন যারা প্রচুর পরিশ্রম করেও জীবনে পর্যাপ্ত পরিমাণে অর্থের মুখ দেখতে পায় না, অর্থাৎ যারা খুব কষ্ট করেও উপার্জন করার পরেও টাকা সঞ্চয় করতে পারে না, সংসারে সব সময় অর্থের কারণে ঝুট ঝামেলা বা অশান্তি লেগেই রয়েছে, তারা কিন্তু এই উপায়টি বা ক্রিয়াটি অবশ্যই করুন, ফল পাবেন হাতে নাতে। একথা সত্য যে আজকের দিনে যার কাছে টাকা থাকে না, সমাজে তার কাছে মান সম্মান কিছুই থাকে না, অসময়ে সাহায্যকারীও কেউ থাকে না। সুতরাং আজকের দিনে অর্থই কিন্তু সব। এই অর্থ থাকলে আপনারা যাবতীয় বাহ্যিক আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্য, মনের ইচ্ছা সব কিছুই পূরণ করতে সক্ষম হবেন। নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি জিনিসের জন্যই কিন্তু এই টাকার প্রয়োজন পড়ে। আর এই কথা সত্য যে মানুষ সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই অর্থকে উপার্জনের আশায়, কিন্তু অনেক মানুষ রয়েছে যারা বহু চেষ্টা করেও, অক্লান্ত কঠোর পরিশ্রম করেও মনের মতো পারিশ্রমিক লাভ করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, মনের মতন ইনকাম করতে পারে না, একমাত্র এই অর্থের অভাবের কারণেই তারা নিজেদের সংসারকে ঠিকভাবে রাখতেও পারে না। আজ আমি তাই যে উপায়টির কথা বলবো সেই উপায়টি আপনারা যদি জৈষ্ঠ মাসে যে কোনো মঙ্গলবার দিন আপনারা করুন আর সামান্য এই একটি পাতা নিজের পকেটে বা মানি ব্যাগে রেখে দিন, তাহলে সুনিশ্চিতভাবে ঈশ্বরের কৃপায় আপনারা অত্যন্ত লাভবান হবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির ক্ষমতা এতটাই যে আপনি সাত দিনের মধ্যে বুঝতে পারবেন। বন্ধুরা, বজরংবলী হলেন স্বয়ং অন্তর্যামী। উনি উনি ভক্তের মনের কথা সর্বপ্রথম জানতে পারেন এবং সেই ভক্তের দুঃখ কষ্ট দূর করার জন্য সদা সর্বদাই প্রস্তুত হন কোনো না কোনোভাবে, কোনো না কোনো রূপে। Hindu shastra মতে বলা হয়েছে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি Hanuman chalisa প্রতিদিন জপ করা যায়। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা বা শারীরিক সমস্যা অথবা ভূত প্রেতজনিত যে কোনো কারণ কিংবা টাকা পয়সা সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে এই Hanuman chalisa মানুষকে অনায়াসেই রক্ষা করতে পারে। তাই বন্ধুরা, আপনারা প্রতিদিন Hanuman chalisa পাঠ করতে পারেন, কিন্তু মঙ্গলবার দিন বিশেষভাবে Hanuman chalisa অবশ্যই পাঠ করুন। এবং শাস্ত্র মতে দিনের বেলায় Hanuman chalisa পাঠ করার থেকে যদি রাতের বেলায় Hanuman chalisa পাঠ যদি করতে পারেন তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো ফল পাবেন। এই বিষয়টি বলার একমাত্র কারণ হলো যে আজকের ভিডিওতে যে উপায় বা ক্রিয়াটির কথা আপনাদেরকে জানাবো তা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, যদি নিজের সঙ্গে রাখতে পারেন এই পাতাটি, তাহলে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই হনুমানজিকেও নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো আরাধনা করতে হবে, আর সেই সাথে হনুমান চালিসাও পাঠ করতে হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Hanuman chalisa পাঠ করতে সক্ষম, আবার অনেকেই আছেন যারা কিন্তু Hanuman chalisa পাঠ করতে জানেন না। তাদের ক্ষেত্রে Hanuman chalisa যদি পাঠ করতে একান্তই না পারেন তাহলে Hanuman chalisa শ্রবণ করুন, তাহলেও এই উপায়টির যথার্থ ফল আপনারা লাভ করতে পারবেন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য যে পাতাটি প্রয়োজন হবে তা হলো তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের নিতে হবে তিনটি তুলসী পাতা। প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ আছে, তুলসী গাছের পাতা দিয়ে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করুন। আপনারা জৈষ্ঠ মাসে যে কোনো মঙ্গলবার এই উপায়টি করবেন। যেদিন এই উপায়টি করবেন সেই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তুলসী মাতার উদ্দেশ্যে জল নিবেদন করবেন। জল নিবেদন হয়ে যাওয়ার পর দুই হাত জোড় করে প্রণাম জানাবেন তুলসী মাতাকে। এরপর আপনি তিনটি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। আপনি চাইলে বাইরে থেকেও নিয়ে আসতে পারেন। এরপর আপনি চলে আসবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে এবং যেভাবে আপনারা নিত্য পুজো করে থাকেন সেইভাবে হনুমানজির পুজো করে নেবেন। এবং আপনার গৃহে যদি হনুমানজির ছবি কিংবা যদি কোনো মূর্তি থেকে থাকে তাহলে হনুমানজির চরণে দুটি তুলসী পাতা রেখে দিবেন এবং আরেকটি তুলসী পাতা আপনারা হনুমানজির বুকে রেখে দেবেন। এবং এই সময় আপনারা অতি অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ এবং একটি ধূপ প্রজ্বলিত করবেন। তবে আপনারা যখন তুলসী পাতা সংগ্রহ করবেন তখন খেয়াল রাখবেন এই তুলসী পাতাগুলো যেন পুরোপুরি অক্ষত থাকে, অর্থাৎ পোকা লেগে থাকা বা কাটা ফাটা বা কোনোরূপ দাগ লেগে থাকা কোনো পাতা ব্যবহার করবেন না। কোনো শুকিয়ে যাওয়া তুলসী পাতাও আপনারা নেবেন না। সম্পূর্ণ অক্ষত সবুজ এবং সতেজ তিনটি তুলসী পাতা আপনারা নেবেন। এরপর আপনারা যেভাবে নিত্য পূজা করে থাকেন সেইভাবে আপনারা পূজা করে নেবেন।
তবে অবশ্যই মনে রাখবেন, এই দিন আপনারা হনুমানজিকে ভোগ হিসেবে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন এবং ফলের মধ্যে কলা অবশ্যই নিবেদন করবেন। এরপর আপনাদের পুজো হয়ে গেলে আপনারা ঠাকুরঘর ছেড়ে বেরিয়ে আসবেন। সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দিতে যাবেন তখন যেরকম নিত্য সন্ধ্যা দেন সেইভাবেই ধূপ প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা দেওয়া হয়ে গেলে Hanuman chalisa পাঠ করে নেবেন এবং তারপর হনুমানজির চরণ থেকে এবং হনুমানজির বুক থেকে সব তুলসী পাতা আপনারা তুলে নেবেন। এবার হনুমানজির চরণ থেকে যে দুটি তুলসী পাতা আপনারা নিয়েছেন সেগুলির মধ্যে একটি তুলসী পাতা রাখবেন আপনি আপনার মানি ব্যাগ বা পার্স ব্যাগে এবং অপর একটি পাতা রাখবেন আপনারা যেখানে দামি জিনিসপত্র রাখেন অথবা আপনারা কোনো গয়না গাটি বা টাকা পয়সা যেখানে রাখেন সেই পবিত্র স্থানে রেখে দেবেন। এরপর যে তুলসী পাতাটি আপনারা হনুমানজির বুক থেকে নিয়েছিলেন সেই পাতাটি আপনারা খেয়ে ফেলবেন। কিন্তু বন্ধুরা, একটা কথা এখানে মাথায় রাখবেন যে তুলসী পাতাটি খাবার সময় এই পাতাটি কিন্তু কখনোই চিবাবেন না, এই পাতাটি গিলে খাবার চেষ্টা করবেন। বন্ধুরা, এই হলো আপনাদের প্রথম কাজ। এরপর পরের সপ্তাহে যখন আপনারা মানি ব্যাগ বা আরেকটি জায়গায় যেখানে তুলসী পাতা রেখেছিলেন সেই তুলসী পাতা দুটি যখন শুকিয়ে যাবে তখন আপনারা এই পাতাগুলিকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং পুনরায় আবার একইভাবে এই উপায়টি বা ক্রিয়াটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে বলা প্রতিটি পদক্ষেপ যদি সঠিকভাবে মেনে, নিয়মবিধি মেনে যদি উপায়টি একবার করতে পারেন তাহলে আপনাদের জীবনে কখনো কোনো সমস্যা থাকবে না এবং আপনারা শান্তিতে জীবনকে অতিবাহিত করতে সক্ষম হবেন এবং এবং প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত হনুমানজির অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনারা আপনাদের জীবনে সাফল্য লাভ করতে পারবেন এবং আপনাদের অর্থের অভাব আপনাদের জীবনে আর থাকবে না। শুধু তাই নয় বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা ছোটোখাটো যে কোনো বিপদ থেকেও আপনারা মুক্ত থাকবেন। এই উপায়টি করার জন্য আপনাদের কোনো টাকা খরচা করতে হবে না, শুধুমাত্র মনে আস্থা ও বিশ্বাস রেখে করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করছি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।